সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম ঢাকার বনশ্রী এলাকাতে আরও একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম ঢাকার বনশ্রী অর্থাৎ বনশ্রী বাগানবাড়িতে, এম ব্লকের সাথেই বনশ্রী বাগানবাড়ি অর্থাৎ পূর্ব বনশ্রীতে চোদ্দোশো দশ বর্গফুটের পার্কিং সুবিধা সহ লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট বিক্রি করা হবে খুব রিজনেবল প্রাইসে, একদম ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি সব কিছু মিলে চমৎকার একটি লোকেশন। প্লটের সামনে বিশ ফিটের প্রশস্ত রাস্তা রয়েছে এবং প্লট থেকে মাত্র বিশ গজ সামনেই রয়েছে আমাদের বনশ্রী টু ডেমরা স্টাফ কোয়ার্টারের যে একশো বিশ ফিটের বিশ্ব রোডটি সেটি। সব কিছু মিলে চমৎকার একটি লোকেশনে চমৎকার একটি ফ্ল্যাট সেল করা হবে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন সুবিশাল প্রশস্ত তিনটি বেডরুম এবং পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুমের সাথে দুটি বারান্দা পাচ্ছেন। তাছাড়া থাকছে সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস, রয়েছে চমৎকার একটি বড়সড় একটি কিচেন। সব কিছু মিলিয়ে চমৎকার লোকেশনে চমৎকার একটি ফ্ল্যাট, ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্টের যারা ফ্ল্যাটের মালিক হতে চান তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। আশা করি ফ্ল্যাটটি পছন্দ হবে। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ফ্ল্যাটের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছে আমাদের ফ্ল্যাটটির লবিতে রয়েছে। দেখতে পাচ্ছেন সিঁড়ি এবং লবি রয়েছে এখানে এবং এখানে একটা ইউনিট রয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই বিল্ডিংটি চারটি করে ইউনিট রয়েছে, প্রায় দশ কাঠা জায়গার উপর নির্মিত চারটি করে ইউনিট রয়েছে এবং এখানে হচ্ছে লিফটের স্পেস দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর চমৎকার একটি ফ্ল্যাট। আমাদের দশতলা বিল্ডিংয়ের তৃতীয় তলাতে আমাদের এই ফ্ল্যাটটি সেল করা হবে খুব রিজনেবল প্রাইসে। চোদ্দোশো দশ বর্গফুটের ফ্ল্যাট এবং পার্কিং রয়েছে একশো বিশ, টোটাল পনেরোশো তিরিশ বর্গফুটের একটি ফ্ল্যাট খুব রিজনেবল প্রাইসে। প্রিয় দর্শক, আমরা মেইন ডোর দিয়ে প্রবেশ করতেই ফার্স্টে পেয়ে যাব সুবিশাল একটি ড্রয়িং স্পেস। তার আগে বলে রাখি, দেখেন চৌকাঠগুলো কিন্তু খুব বড়, বারো ইঞ্চি চৌকাঠ এখানে ব্যবহার করা হয়েছে, খুবই প্রশস্ত চৌকাঠ এখানে ব্যবহার করেছে এবং ঢুকতেই পেয়ে যাবো আমরা সুবিশাল একটি ড্রয়িং স্পেস এবং সাথে থাকছে ফুল হাইট একটি জানালা। প্রিয় দর্শক, আমাদের এই ড্রয়িং রুমটি প্রায় বারো ফিট বাই ষোলো ফিটের একটি ড্রয়িং রুম, খুবই সুন্দর এবং চমৎকার বড় সাইজের একটি ড্রয়িং রুম। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির লোকেশনটি প্রথমে বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন বনশ্রী মেরাদিয়া বাগানবাড়িতে পড়েছে, অর্থাৎ পূর্ব বনশ্রীতে। মেইন রোড থেকে মাত্র হেঁটে আসলে এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন এবং ডাইনিং রুমের সাথেই রয়েছে কমন ওয়াশরুমটি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চমৎকার টাইলস এখানে ব্যবহার করেছে এবং এখানে গ্রানাইট ব্যবহার করা হয়েছে।
দেখতে পাচ্ছেন মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে। আমাদের এই ফ্ল্যাটটিতে বত্রিশ বত্রিশ চায়না মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে খুব সুন্দর চমৎকারভাবে। এবং এটি হচ্ছে আমাদের ফ্ল্যাটটির একটি গেস্ট বেডরুম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি গেস্ট বেডরুম এবং গেস্ট বেডরুমের সাথে একটি জানালা রয়েছে। প্রিয় দর্শক, আমি আমাদের ফ্ল্যাটটির দামটি কিন্তু ভিডিওর শেষে বলে দেবো, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে অবশ্যই দেখতে থাকুন। প্রিয় দর্শক, সব কিছু মিলে আমাদের এই ফ্ল্যাটটিতে পাবেন তিনটি বিশাল বেডরুম পাবেন এবং দুটি প্রশস্ত বারান্দা পাবেন, সাথে থাকছে তিনটি ওয়াশরুম, সুবিশাল ড্রয়িং, ডাইনিং, কিচেন। কিচেনটি কিন্তু খুব বড়সড় একটি কিচেন। তো চলুন দর্শক, আমরা এখন কিচেন রুমটি একটু দেখে আসি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চোদ্দোশো দশ বর্গফুটের অ্যাপার্টমেন্টের কিচেনটি। খুব সুন্দর চমৎকার একটি কিচেন এবং বড়সড় একটি কিচেন। এবং এখানে যেই এখানে কিন্তু আপনার ইটালিয়ান গ্রানাইট ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মার্বেল টাইলস এখানে ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর চমৎকার ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। এবং দরজাগুলা, ওয়াশরুমের দরজাগুলো এবং ওয়াশরুমের টাইলসগুলো কিন্তু খুব ভালো মানের মানসম্মত ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, কিচেন রুম থেকে বের হয়ে অ্যাগেইন ডাইনিং স্পেস দেখতেই পাচ্ছেন। ডাইনিং স্পেসটি ডাইনিং স্পেসটি খুব বড় সাইজের একটি ডাইনিং স্পেস, প্রায় বারো ফিট বাই সতেরো ফিটের একটি ডাইনিং স্পেস রয়েছে। এবং ফ্রন্ট সাইডে রয়েছে দুইটি মাস্টার বেডরুম, তার মধ্যে এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি মাস্টার বেডরুম, যেটি প্রায় সাড়ে এগারো ফিট বাই সাড়ে তেরো ফিট একটি মাস্টার বেডরুম, যেটি বর্তমান সময়ে অ্যাপার্টমেন্টে পাওয়া খুব টাফ। খুব বড় বেডরুম কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে আপনারা এখানে ফুল ইন্টেরিয়র করার পরেও আপনাদের বেডরুমের সাইজগুলো অনেক বড় থাকবে এবং আশেপাশে চমৎকার খোলামেলা পরিবেশে পেয়ে যাবেন, যেহেতু আমাদের এই ফ্ল্যাটটি একটি নর্থ ফেসিং অ্যাপার্টমেন্ট। এবং এই মাস্টার বেডরুমের সাথেও কিন্তু একটি সুন্দর চমৎকার বারান্দা রয়েছে। আপনারা প্রাকৃতিক পরিবেশগুলো আপনারা কিন্তু এই বারান্দা দিয়ে দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমি যদি আমাদের ওয়াশরুমের টাইলসগুলো একটু দেখাই, দেখেন কি সুন্দর চমৎকারভাবে এখানে ফিটিংস এবং দরজাগুলো ব্যবহার করা হয়েছে। চমৎকার টাইলস, ওয়াশরুমের ভিতরে একটি বেসিংয়ের জন্য এখানে মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে। চমৎকার সুন্দর একটি ওয়াশরুম এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে একটি ওয়াশরুম। প্রিয় দর্শক, মাস্টার বেডরুম থেকে বের হয়ে আমরা চলে যাব আরও একটি যেই বড় মাস্টার বেডরুম, সেই মাস্টার বেডরুমটিতে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি এখন মাস্টার বেডরুমটিতে রয়েছি, প্রবেশ করলাম মাস্টার বেডরুমটি। এটিও বড় সাইজের একটি মাস্টার বেডরুম, প্রায় বারো ফিট বাই চোদ্দো ফিটের একটি মাস্টার বেডরুম। এবং এই মাস্টার বেডরুমের সাথেও একটি অ্যাটাচড বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি ভিউ পাবেন আপনারা এখানে। প্রিয় দর্শক, আমি যদি টাইলসগুলো আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর চমৎকার টাইলস এখানে ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং ওয়াশরুমে যে দরজাগুলো ব্যবহার করা হয়েছে খুবই ভালো মানের দরজা, দামি ব্র্যান্ডের দরজা এখানে ব্যবহার করা হয়েছে।
তো প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে পার্কিং সহ আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে মাত্র পঁচাশি লক্ষ টাকা। পার্কিং সহ আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে মাত্র পঁচাশি লক্ষ টাকা। যারা বনশ্রী সংলগ্ন, অর্থাৎ বনশ্রীর পাশেই যারা বনশ্রী সুযোগ সুবিধা সম্পন্ন একটি ফ্ল্যাট খুঁজে থাকেন, চোদ্দোশো থেকে পনেরোশো বর্গফুট একটি ফ্ল্যাট রিজনেবল প্রাইসে চমৎকার একটি ফ্ল্যাট খোলামেলা পরিবেশে, তাদের জন্য এই ফ্ল্যাটটা আশা করি খুবই পছন্দ হবে। আমাদের এই ফ্ল্যাটের লোকেশন খুবই চমৎকার লোকেশন। আমাদের এই ফ্ল্যাট থেকে আপনারা সহজেই গুলশান, রামপুরা, হাতিরঝিল থেকে শুরু করে ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনারা ইজিলি মুভমেন্ট করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যারা আমাদের এই ফ্ল্যাটটি দেখে পছন্দ করবেন বা ফ্ল্যাটটি দেখে আপনারা ভিজিট করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।